সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিগত ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম পর্যায়ে দুই হাজার চব্বিশের
এক থেকে পঁচিশ পর্যন্ত
নৈর্ব্যক্তিক প্রশ্ন ও তার সমাধান নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব।
ছাব্বিশ নং প্রশ্ন থেকে
ছাব্বিশ নং প্রশ্ন, He had a dash headache. এখানে অপশন রয়েছে সিরিয়াস, ব্যাড, স্ট্রং, অ্যাকিউট। আর সঠিক উত্তরটি হচ্ছে ব্যাড। তাহলে হবে He had a bad headache. তারপরের প্রশ্ন, If you read you will learn, this sentence is a compound, negative, simple, complex. আর এর সঠিক উত্তর হচ্ছে সেন্টেন্সটি হবে complex. A synonym for synergy is autonomy, antagonism, alliance, conflict. R a synonym for synergy is alliance. সঠিক উত্তরটি হচ্ছে alliance. Gitanjali of Rabindranath Tagore was translated by Plato, W B Yeats, Robert Frost, John Keats. সঠিক উত্তরটি হচ্ছে W B Yeats. Who is the author of A Farewell to Arms? Option রয়েছে John Milton, Plato, Ernest Hemingway, T S Eliot. সঠিক উত্তরটি হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।